হজম ক্ষমতা কম, সহজে হজম হয় না, পেটে পুটপুট আওয়াজ হয়, ভুটভাট আওয়াজ হয়, সহজে হজম ক্ষমতা বৃদ্ধি করুন। শীতকালে ভালো থাকবেন। বজ্রাসনে বসুন, দুই পা ভাঁজ করুন, পায়ের পাতার উপর বসুন। এইভাবে প্রতিদিন সকালে সন্ধ্যায় করুন, অথবা খালি পেটে যখন খুশি তখন করুন, অথবা খাবার পরেও আপনি করতে পারেন। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। আপনার হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা সহজে কমবে, আর সেই সঙ্গে আপনার হজম ক্ষমতা অনেক অনেক বৃদ্ধি পাবে। আপনার আর কখনো গ্যাস অম্বল হবে না, পেটে ভুটভাট আওয়াজ হবে না, পেটে ব্যথা হবে না, হাঁটু ব্যথা যন্ত্রণা সহজে কমবে। আর সেই সঙ্গে একটু মৌরি মিশ্রি চিবিয়ে খাবেন, আমাশার দোষ কমবে, গ্যাসের সমস্যা কমবে। অথবা একটু মৌরি ভিজিয়ে রাখবেন রাত্রিবেলা, সকালে খালি পেটে খাবেন। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। প্রতিদিন করুন, ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন। বয়স্ক ব্যক্তিরা ধীরে ধীরে বিশ্রাম করে করে করুন। ভীষণ ভীষণ উপকারী। শীতকালে গ্যাসের সমস্যাটা বেশি হয়, তাই আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল 10টা 15 মিনিট। পা ব্যথা হলে পাকে একটু নাড়িয়ে নিন, ধীরে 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 পাকে একটু নাড়িয়ে নিন, তারপরে আবার করুন। ভীষণ উপকারী। হাঁটু ব্যথা, কোমর ব্যথা কমানোর, পিঠের শিরদাঁড়ার ব্যথা কমে। শিরদাঁড়া সোজা রাখুন, সোজা করে বসুন, এর ফলে শিরদাঁড়ার ব্যথা কমবে, কোমরের স্পন্ডিলাইটিস কমে, হাঁটুর হাড় ক্ষয়ে গেছে সেটিও সহজে কমে যায়। প্রতিদিন অভ্যাস করুন ধীরে ধীরে। কখনও সারাদিনের সময় না পেলে রাত্রে ঘুমানোর সময় একটু করুন। রাত্রিবেলা যখন ঘুমাবেন, ঘুমানোর সময় অভ্যাস করুন ধীরে ধীরে। আর সেই সঙ্গে স্যালাড খাবেন, পেটকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তার জন্য স্যালাড খাবেন। তারপর আপনারা টক দই খাবেন, টক দই হজমে ভীষণ সহায়তা করে। এবার করুন গোমুখ আসন, এটিও হজমে অনেক সহায়তা করে এবং ঘুমের সমস্যা কমায়। যাদের ঘুম হয় না, রাত্রিবেলা জেগে থাকেন সারা রাত, তারা করুন, আপনাদের অনেক উপকার এই ব্যায়ামটি, ভীষণ উপকার। ঘুম ভালো হবে এবং পিঠের ব্যথা কমবে, হজম ক্ষমতাও বৃদ্ধি পাবে, হাঁটু যন্ত্রণাও কমবে। আর সেই সঙ্গে পেটকে ঠান্ডা রাখবেন, নাভিতে তেল জল মাখবেন প্রতিদিন। নাভিতে তেল জল দিলে পেট ঠান্ডা থাকে, এর ফলে ঘুমটা ভালো হয়। আর এই ব্যায়ামটিও আপনি রাত্রে খাবার পরে করতে পারেন বা দুপুরে খাবার পরেও করতে পারেন, অথবা সকাল বিকাল খালি পেটেও করতে পারেন। আপনার যখন সময় হয় তখনই করতে পারেন। খুব ধীরে ধীরে করুন, ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। প্রতিদিন করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর সেই সঙ্গে 3 লিটার করে জল খাবেন, প্রত্যেক দিন 3 লিটার জল খাবেন। আমাদের জল খাওয়াটা খুব জরুরি। খাবার খাওয়ার আগে খাবেন বা পরে খাবেন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। ধন্যবাদ।